শুরুতেই থাকছে অপহরণ করে চাঁদা না পেয়ে মাদ্রাসা শিক্ষার্থীকে হত্যা। এবারে থাকছে নারায়ণগঞ্জে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ। আরও জানাবো শাহবাগীদের সতর্ক করে হাসনাত আবদুল্লাহর পোস্ট। এদিকে দায়িত্ব পালনে গিয়ে হামলা ও মারধরের শিকার হচ্ছেন পুলিশের সদস্যরা। সর্বশেষ জানিয়ে দিব কামরাঙ্গীর চরে বিএনপির দুপক্ষের গোলাগুলি, আহত ৫। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অপহরণ করে চাঁদা না পেয়ে মাদ্রাসা শিক্ষার্থীকে হত্যা। লালমনিরহাটের সদর উপজেলায় ১০ বছর বয়সী এক মাদ্রাসা শিক্ষার্থীর মরদেহ সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার করছে পুলিশ। মঙ্গলবার বিকেলে তার মরদেহ উদ্ধার করছে পুলিশ। এ ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। স্থানীয়রা জানান, নিহত শিশুর নাম শাকিল। সে গোকুন্ডা ইউনিয়নের ফকিরহাটেরি এলাকার আনসারিয়া নুরানি মাদ্রাসার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। সোমবার দুপুরে শাকিলকে অপহরণ করা হয়। এরপর বিকেলে একটি নাম্বার থেকে ফোন করে তার পরিবারের কাছে ৩ লাখ টাকা মুক্তিপণ দাবি করলে শাকিলের পরিবার বিষয়টি পুলিশকে জানালে পুলিশ তদন্ত শুরু করে। পরে তদন্তের ভিত্তিতে পুলিশ একই এলাকার শহীদুলের স্ত্রী ও তার ছেলে সোহানকে আটক করে। পুলিশ জানায়, সোহানের দেওয়া তথ্য অনুযায়ী শহীদুলের বাড়ির পাশে একটি কাঁচা সেফটি ট্যাঙ্ক থেকে শাকিলের মরদেহ উদ্ধার করা হয়। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য রাজ্জাক বলেন, শিশু শাকিলকে অপহরণের পর মুক্তিপণ দাবি করা হয়েছিল। পরে পুলিশ তদন্ত শুরু করে এবং আজ তার মরদেহ উদ্ধার করে। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। নারায়ণগঞ্জে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ। সারা দেশে ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতা বন্ধে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে ব্যর্থ দাবি করে নারায়ণগঞ্জে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ শহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ধর্ষণ বিরোধী এক সমাবেশ শেষে স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয়। ধর্ষণের বিরুদ্ধে নারায়ণগঞ্জ এক নাগরিক প্ল্যাটফর্মে সমাবেশের আয়োজন করেন। সমাবেশে বক্তারা বলেন, যখন শিক্ষার্থীরা ধর্ষকের বিচার চেয়ে আন্দোলন করছে, bangladesh থেকে ধর্ষণ নামক শব্দের নিষ্পত্তি চেয়ে নিজেদের নিরাপত্তার দাবি জানাচ্ছে, তখন পুলিশ বাহিনী তাদের যাত্রার উপর হামলা চালায়। অসংখ্য শিক্ষার্থী আহত হয় হাসপাতালে। আমরা এ হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এ হামলার মধ্য দিয়ে খোদ প্রশাসন ধর্ষণের পক্ষে অবস্থান নিয়েছে বলে মনে করে। সমাবেশ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগেরও দাবি জানান আন্দোলনকারীরা। নারায়ণগঞ্জ জেলা ছাত্র ফেডারেশনের সভাপতি ফারহানা মানিক মুনার সঞ্চালনায় এ সমাবেশে বক্তব্য রাখেন নারী সংহতি আন্দোলনের জেলা কমিটির সদস্য সচিব পপিরানী সরকার, জাতীয় নাগরিক কমিটির নারায়ণগঞ্জ সদর থানা শাখার সদস্য দিলশাদ আফরিন।
এবার শাহবাগীদের সতর্ক করে হাসনাত আবদুল্লাহর পোস্ট। 2025-এ এসে 2013 ফেরানোর চেষ্টা করবেন না বলে সাবধান করে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার রাত 11টা 48 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি দ্বিতীয় গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে ইঙ্গিতে এ পোস্ট দেন। এ পোস্টে তিনি লিখেছেন, 2025-এ এসে 2013 ফেরানোর চেষ্টা করবেন না, সাবধান। এরপর ভোর রাত 4টা 24 মিনিটে আরেকটি পোস্ট করেন তিনি। সেখানে তিনি লেখেন, শাহবাগ একদিনে গড়ে ওঠেনি, এককভাবে কেউ শাহবাগ গড়ে তোলেনি। শাহবাগ কায়েম করতে সমর্থন দিয়েছিল তথাকথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবী, আমলা, সাংস্কৃতিক কর্মী, বিদেশি এজেন্ট, রাজনীতিবিদ ও ক্রীড়াবিদরাও। জাতীয় নাগরিক পার্টির এ নেতা লিখেছেন, শাহবাগ কেড়ে নিয়েছিল এদেশের মানুষের বাক স্বাধীনতা থেকে শুরু করে সব ধরনের মৌলিক মানবাধিকার, কেড়ে নিয়েছিল স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকারটুকু। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম, খুন, আয়নাঘর, বিচারিক হত্যাকাণ্ড সহ যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছিল শাহবাগ। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, শাহবাগ কায়েমে যারা সচেষ্ট ছিল তাদেরই প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় বিগত 15 বছরে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে। তাদের সমর্থনে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতার মসনদে ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এ সমন্বয়ক লিখেছেন, 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা বিগত 15 বছরে সংঘটিত সকল অন্যায়, অপকর্ম, গুম, খুন ও নিপীড়নের বিচার নিশ্চিত করতে চাই। হাসনাত আবদুল্লাহ লিখেছেন, আমরা আশা রাখি সকলের প্রচেষ্টায় তা সম্ভব। ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এ জমিনে ইনসাফ কায়েম হবে। দায়িত্ব পালনে গিয়ে হামলা ও মারধরের শিকার হচ্ছেন পুলিশের সদস্যরা। দেশের আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পুলিশ সদস্যরা সরকারের প্রতিনিধি হয়ে রাষ্ট্রের মানুষের নিরাপত্তা, জনসেবা ও শৃঙ্খলা বজায় রাখতে কাজ করেন। কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে দায়িত্ব পালন করতে গিয়ে পুলিশের সদস্যরা ক্রমাগত হামলা ও মারধরের শিকার হচ্ছেন। সর্বশেষ গত সোমবার রাতে আব্দুর রাজ্জাক ফাহিম নামের এক যুবকের অতর্কিত হামলায় রাজধানীর পল্লবী থানায় ওসি নজরুল ইসলাম সহ পুলিশের 3 জন কর্মকর্তা আহত হয়েছেন। এছাড়া সম্প্রতি সাভার, রাজধানীর মোহাম্মদপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, যশোর, মৌলভীবাজার সহ অন্য স্থানে পুলিশ সদস্যদের উপর হামলার ঘটনা ঘটছে। কোথায় কোথায় হামলা চালিয়ে আসামি ছিনতাইয়ের ঘটনাও ঘটছে। বেশিরভাগ ক্ষেত্রে উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ আক্রমণে সব ঘটনা ঘটছে। পুলিশের সদর দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারিতে এই 2 মাসেই পুলিশের কাছ থেকে আসামি ছিনতাইয়ের ঘটনা ঘটছে 10টি। কোথায় কোথায় থানায় ঢুকে পুলিশ সদস্যদের শাসানো এবং প্রকাশ্যে পুলিশকে হুমকি দেওয়া হয়েছে। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী গত 7 মাসে পুলিশের উপর 267টি হামলার ঘটনায় সমপরিমাণ মামলা হয়েছে। গত বছর অগাস্টে 24টি, সেপ্টেম্বরে 24টি, অক্টোবরে 34টি, নভেম্বরে 49টি, ডিসেম্বরে 43টি, জানুয়ারিতে 38টি এবং ফেব্রুয়ারিতে 37টি হামলার ঘটনা ঘটছে। এর বাইরেও পুলিশ সদস্যদের সঙ্গে বিরূপ আচরণের বিভিন্ন ঘটনা ঘটছে। এসব হামলার মধ্যে বেশ কয়েকটির সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। হামলার এসব ঘটনা বিশ্লেষণ করে অপরাধ বিশ্লেষকরা বলছেন, পুলিশের উপর হামলা মানে রাষ্ট্রের আইনশৃঙ্খলা ব্যবস্থার প্রতি সরাসরি চ্যালেঞ্জ প্রদর্শন। এতে করে রাষ্ট্রের শৃঙ্খলা বিনষ্ট হচ্ছে, কারণ এটি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে নয়, বরং আইন ও শৃঙ্খলার বিরুদ্ধে হামলা। যারা এ ধরনের কর্মকাণ্ড করছে তারা হয়তো স্বল্প মেয়াদে তাদের উদ্দেশ্য হাসিল করতে পারছে, কিন্তু দীর্ঘমেয়াদে এর খেসারত দিতে হবে দেশের নাগরিকদের। গত বৃহস্পতিবার রংপুরে একটি কর্মশালায় আইজিপি বাহারুল আলম বলেছেন, দেশের বিভিন্ন জায়গায় পুলিশ আইন প্রয়োগ করতে গিয়ে মানুষের আক্রমণের শিকার হচ্ছে। কামরাঙ্গীরচরে বিএনপির দুপক্ষের গোলাগুলি, আহত ৫। রাজধানীর কামরাঙ্গীরচরে মেলার টেন্ডারবাজিকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটছে। এতে অন্তত ৫ জন আহত হয়েছেন। মঙ্গলবার রাত 10:30টার দিকে কামরাঙ্গীরচর কালুরঘাট এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, কামরাঙ্গীরচরের একটি মেলার টেন্ডার ও আয়োজন নিয়ে বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সাধারণ সম্পাদক মনির চেয়ারম্যান এবং থানার স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমের গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। এর জের ধরে মঙ্গলবার রাতে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়, যেখানে গোলাগুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ ব্যাপারে কামরাঙ্গীরচর থানার ডিউটি অফিসার এএসআই নাজমুল হাসান গণমাধ্যমকে বলেন, দুপক্ষের মধ্যে রাতে 10:30টার দিকে গোলাগুলির ঘটনা ঘটছে। তবে রাত 2টা পর্যন্ত কেউ এ ব্যাপারে থানায় অভিযোগ করেনি। এ ঘটনায় কোনো আটক নেই।